আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। রসায়নের শর্টকাট রস কাটের 24তম পর্বে সবাইকে স্বাগতম। ঠিক আছে, তো আজকে ক্লাসে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে একবারে রসায়নের বেসিক একটা জিনিস। আমরা যে পরমাণু নিয়ে পড়াশোনা করতেছি বা গবেষণা করতেছি, ওই পরমাণু সম্পর্কে আমরা একটা বিস্তারিত আলোচনা করবো। ঠিক আছে, এবং এই পরমাণুতে কি কি মান পাওয়া যায়, এই পরমাণুতে কি কি অবস্থায় কোন কোন মান আছে, সবগুলোই আমরা আজকে বিস্তারিত আলোচনা করবো। ঠিক আছে, তাইলে প্রথমে আমরা মনে করো এক্স একটা পরমাণু ধরে নিলাম। ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে মনে রাখবা তার যে বাম পাশে, বাম পাশে বলতে আমার ক্ষেত্রে আর কি, অর্থাৎ এই জায়গার মধ্যে যে মানটা থাকবে, ঠিক আছে, তারে প্রকাশ করা এ দ্বারা, মনে রাখবা। ঠিক আছে, এবং তার নাম হচ্ছে ভর সংখ্যা। তার নাম হচ্ছে তোমার কি? ভর সংখ্যা। ভর সংখ্যার আরেকটা নাম হচ্ছে নিউক্লিয়ন সংখ্যা। ভর সংখ্যার আরেকটা নাম হচ্ছে তোমার কি? নিউক্লিয়ন সংখ্যা। ঠিক আছে, আমাদের প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফলকে ভর সংখ্যা বলা হয়, মনে থাকবো। এই ক্ষেত্রে অর্থাৎ পরমাণুর এই পাশের উপরের অংশে যে মানটা থাকবে তারে বলা হয় ভর সংখ্যা। ভর সংখ্যার কি দ্বারা প্রকাশ করা হয়? এ দ্বারা প্রকাশ করা হয়। ভর সংখ্যার আরেকটা নাম হচ্ছে নিউক্লিয়ন সংখ্যা। প্রোটন এবং নিউট্রন সংখ্যা যোগ করলে কি বলা হয়? ভর সংখ্যা বলা হয়। ঠিক আছে, আর নিচের অংশে যে মানটা থাকবে তারে প্রকাশ করা হয় জেড দ্বারা। ঠিক আছে, তাকে বলা হয় পারমাণবিক সংখ্যা। তারে বলা হয় কি? পারমাণবিক সংখ্যা। আমি সংক্ষিপ্তভাবে লিখলাম। ঠিক আছে, পারমাণবিক সংখ্যার আরেকটা নাম হচ্ছে প্রোটন সংখ্যা। নাম কি? প্রোটন সংখ্যা। ঠিক আছে, মনে রাখবা। তারপর হচ্ছে এই যে উপরের অংশে, ডান পাশের যে উপরের অংশে, এই ক্ষেত্রে থাকবে হচ্ছে প্লাস মাইনাস, যেটাকে আমরা আদান বা চার্জ জানি। ঠিক আছে, আদান বা কি বলা হয়? চার্জ বলা হয়। পরমাণু ধাতু এবং অধাতু তারা যখন ইলেকট্রন দান এবং গ্রহণ করে তখন কিন্তু এরকম পজিটিভ অথবা কি নেগেটিভ চার্জ প্রাপ্ত হয়। ঠিক আছে, তাহলে আমরা কয় ধরনের মান পাইলাম? তিন ধরনের। এই ক্ষেত্রে উপরে বাম পাশে উপরে যে অংশটা থাকবে তার ভর সংখ্যা, নিচেরটার নাম হচ্ছে পারমাণবিক সংখ্যা, তাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। আর ডান পাশের উপরে প্লাস অথবা যে মাইনাস থাকবে তাকে বলা হয় আদান বা কি চার্জ। যেমন মনে করো স্বাভাবিকভাবে আমরা সোডিয়ামের কথা চিন্তা করি, আমরা সবাই জানি নামের শেষে যে আম উচ্চারিত হয় যে সোডিয়াম একটা ধাতু, আর ধাতুর কাজই হচ্ছে কি করা? ইলেকট্রন ত্যাগ করা। ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে সোডিয়াম, আমরা জানি সোডিয়াম তার সর্বস্থ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন দান করে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়। ঠিক আছে, এটাকে আমরা বলি পজিটিভ চার্জ, আরো বলি ক্যাটায়ন বলি আমরা। ঠিক আছে, আবার মনে করো ক্লোরিন একটা অধাতু, ক্লোরিন তার সর্বস্থ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন গ্রহণ করে তোমার কি করে? Cl- আয়নে পরিণত হয়, তাকে আমরা বলি নেগেটিভ চার্জ, অথবা আমরা বলি তোমার কি অ্যানায়ন বলি। ঠিক আছে, এটাকে আমরা বলি ক্যাটায়ন, এটা আমরা কি বলি? অ্যানায়ন বলি। কথা বুঝতে পারছি? তাহলে আমরা এই পরমাণুর মধ্যে মোটামুটি এই তিনটা মান পাওয়া যায় আর কি। এছাড়াও কিন্তু আমাদের আরো মান আছে। ঠিক আছে, এই মানগুলোর ক্ষেত্রে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। ঠিক আছে, যেমন আমরা মনে করো সোডিয়াম লিখলাম। ঠিক আছে, সোডিয়ামের ক্ষেত্রে এই অংশে থাকবে তার ভর সংখ্যা, তো সোডিয়ামের ভর সংখ্যা আমরা সবাই জানি 23। নিচের অংশে থাকবে পারমাণবিক সংখ্যা, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 11। ঠিক আছে, এই ক্ষেত্রে থাকবে তার আধান অথবা চার্জ। সোডিয়াম যেহেতু ধাতু, তার সর্বশেষ কক্ষপথে সে কয়টা ইলেকট্রন দান করে? একটা, এই ক্ষেত্রে তার চার্জ হবে প্লাস। কথা বুঝতে পারছো? এই ক্ষেত্রে আমরা কয়েকটা মান বের করবো আজকে। ঠিক আছে, এ হচ্ছে ভর সংখ্যা, তারপরে পারমাণবিক সংখ্যা, কি তোমার ইলেকট্রন সংখ্যা, তারপরে হচ্ছে প্রোটন সংখ্যা, তারপরে সর্বশেষ আমরা নিউট্রন সংখ্যাটা বের করবো। ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে আসো, এ মানে ভর সংখ্যা, ভর সংখ্যা কত? 23, তাহলে আমরা লিখলাম। জেড মানে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা কত? 11। এবার ইলেকট্রন সংখ্যা, ঠিক আছে? এখন একটা কথা মনে রাখবো, যদি এই জায়গায় চার্জ না থাকে, ঠিক আছে, এই জায়গায় কোনো চার্জ নাই, যদি চার্জ না থাকে তাহলে ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা সমান হবে, মনে রাখবা, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে সোডিয়ামের তো চার্জ আছে, তো সোডিয়াম একটা চার্জ কিভাবে হয়েছে? তার সর্বস্থ কক্ষপথ থেকে সে একটা ইলেকট্রন দান করে দিয়ে হয়েছে না? সোডিয়াম তার সর্বস্থ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন দান করে দিয়ে কিন্তু সোডিয়াম চার্জ দিতে। এই ক্ষেত্রে তার পারমাণবিক সংখ্যা ছিল 11, তার মানে ইলেকট্রন 11টা ছিল। এই ক্ষেত্রে সে একটা ইলেকট্রন ছেড়ে দিছে, তাহলে এই ক্ষেত্রে তার ইলেকট্রন হবে কয়টা? 10টা। তাহলে এই ক্ষেত্রে ইলেকট্রন হবে কত? 10। প্রোটন সংখ্যা, ঠিক আছে? তো পারমাণবিক সংখ্যা তত, প্রোটন সংখ্যা তোমার কি ততই হবে, ঠিক আছে? তারপর পারমাণবিক সংখ্যার অপর নাম আমরা জানি প্রোটন সংখ্যা, তাহলে এই ক্ষেত্রে তার কত হবে? 11। নিউট্রন সংখ্যা বের করার যে সূত্রটা আমরা জানি সেটা হচ্ছে ভর সংখ্যা থেকে তুমি পারমাণবিক সংখ্যা বিয়োগ করবা। তাহলে ভর সংখ্যা আছে কত? 23, পারমাণবিক সংখ্যা আছে 11, বিয়োগ করার পর কত থাকে? সম্ভবত তোমার 12 থাকবে আর কি, ঠিক আছে? আমরা খুব সহজে কিন্তু বের করতে পারি। যদি আরেকটা জিনিস দেখো, ম্যাগনেসিয়াম 2+, তাহলে ম্যাগনেসিয়ামের ভর সংখ্যা হচ্ছে 24, পারমাণবিক সংখ্যা তোমার কত? 12। তাহলে এর ক্ষেত্রে আমরা এই মানগুলো বের করার চেষ্টা করবো। এক্ষেত্রে ভর সংখ্যা কত? 24, ঠিক আছে, পারমাণবিক সংখ্যা কত? 12। ইলেকট্রন সংখ্যা দাও ম্যাগনেসিয়াম 2+, 2+ কিভাবে হয়েছে? ম্যাগনেসিয়াম তার সর্বস্থ কক্ষপথ থেকে সে দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে কিন্তু ম্যাগনেসিয়াম 2+ হয়েছে, ঠিক আছে? ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 12। তাহলে এই ক্ষেত্রে সে দুইটা ইলেকট্রন ছেড়ে দেওয়া মানে তার কাছে কটা ইলেকট্রন কমে গেছে? দুইটা। তাহলে এই ক্ষেত্রে তার ইলেকট্রন সংখ্যা কত হবে? 10। তাহলে এই ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা 10। পারমাণবিক সংখ্যা অর্থাৎ প্রোটন সংখ্যার অপর নাম পারমাণবিক সংখ্যা, তাহলে পারমাণবিক সংখ্যা 12 মানে প্রোটন সংখ্যা কত? 12। নিউট্রন সংখ্যা বের করবা পারমাণবিক সংখ্যা থেকে তোমার কি ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বিয়োগ দিবা, আর এই ক্ষেত্রে 24 মাইনাস হচ্ছে 12, বিয়োগ করলে কত হবে? 12 হবে, ঠিক আছে? আমরা এরকম ভাবে চাইলে কিন্তু একটা পরমাণু থেকে সবগুলো মান আমরা কি করতে পারি? বের করতে পারি। কথা বুঝতে পারছো? মনে রাখবা এই ক্ষেত্রে যদি চার্জ না থাকে, অর্থাৎ এই ক্ষেত্রে যদি কোনো চার্জ না থাকে তাহলে ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা কত হবে? সমান হবে। কথা বুঝতে পারছি? যদি মনে করো এরকম তোমার কাছে দেওয়া থাকে যে সোডিয়াম প্লাস, অর্থাৎ আমরা একটু মুছে দিই, মনে করো তোমার কাছে সোডিয়াম প্লাস দেওয়া আছে, শুধুমাত্র সোডিয়াম প্লাস, এই ক্ষেত্রে কোনো চার্জ নাই, 23 দেওয়া আছে, আর ভর সংখ্যা পারমাণবিক এই ক্ষেত্রে কোনো চার্জ নাই। এই ক্ষেত্রে চার্জ না থাকে তাহলে আমরা মনে রাখবো ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা সবসময় কত হবে? সমান হবে। তাহলে এই ক্ষেত্রে তুমি যা আসো তাহলে ভর সংখ্যা কত? 23, পারমাণবিক সংখ্যা কত? 11, ইলেকট্রন সংখ্যা সে কিন্তু কোনো ইলেকট্রন দানও করে নাই গ্রহণও করে নাই, তার মানে যা আছে তাই। তাহলে এই ক্ষেত্রে কত হবে? 11। তাহলে পারমাণবিক সংখ্যা আরেকটা কত? পারমাণবিক সংখ্যা আরেকটা প্রোটন সংখ্যা এই ক্ষেত্রে তার 11। তাহলে এই ক্ষেত্রে 23 বিয়োগ 11 দিবা, অর্থাৎ 12, অর্থাৎ ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বিয়োগ করবে, ঠিক আছে? তাহলে আমরা খুব সহজেই কিন্তু আমরা একটা পরমাণু থেকে ভর সংখ্যা, পারমাণবিক সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা কিন্তু খুব সহজে আমরা বের করতে পারি। এই পার্টটা আমার খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর ক্ষেত্রে, SSC লেভেলের ক্ষেত্রে আমরা যখন এমসিকিউর উত্তর করতে যাই তাহলে কিন্তু এইভাবে কিন্তু আমাদের অনেক প্রশ্ন থাকে। যেমন মনে করো আমরা একটা উদাহরণ তোমার দেখাই দিই, তাহলে আর বিষয়টা আরো সহজে বুঝতে পারবে। এমসিকিউর ক্ষেত্রে যে জিনিসটা থাকে, মনে করো দেওয়া থাকলো অ্যালুমিনিয়াম 3+, ভর সংখ্যা কত?
27, পারমাণবিক সংখ্যা কত? 13। এই ক্ষেত্রে তার ইলেকট্রন সংখ্যাটা কত? এমসিকিউতে বলা থাকে এই অবস্থার ক্ষেত্রে, অর্থাৎ এই পরমাণুর ক্ষেত্রে তার ইলেকট্রন সংখ্যাটা কত। দেখো ইলেকট্রন সংখ্যা বের করতে গেলে অ্যালুমিনিয়াম সাধারণত জানি আমরা পারমাণবিক সংখ্যা 13 মানে তার ইলেকট্রন সংখ্যা কয়টা? 13টা। তাহলে অ্যালুমিনিয়াম যদি 3টা ইলেকট্রন ছেড়ে দিয়া অ্যালুমিনিয়াম 3+ হয়, তাহলে এই ক্ষেত্রে 13টা থেকে কয়টা ইলেকট্রন কমছে? 3টা। তার মানে এই ক্ষেত্রে অ্যালুমিনিয়াম 3+ ইলেকট্রন সংখ্যা কত হবে? 10। ওরা খুব সহজে বের করতে পারে। এরকম অংশ কিন্তু সবসময় থাকে। রসায়নের পক্ষ থেকে এরকম নিত্য নতুন নৈমিত্তিক মজার মজার ক্লাস প্রতিনিয়ত আসতে থাকবে। সবাই রসায়নের সাথে থাকবে, রসায়নের ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।